মা দেখো আমলকিগুলো শুকিয়ে গেছে না, আরো শুকাবে। বিট নুন দিয়েছিলাম, কতগুলো ছিল দেখো অল্প হয়ে গেছে। এগুলো শুকিয়ে রেখে দিলে কি হবে, গরমকালে তো আমলকি পাওয়া যায় না, তখন খেতে পারবো না। আমলকি খেতে তো ভীষণ ভালো লাগে। এগুলো যখন শুকাবো না ওই এইটুকুনি হয়ে যায়, অল্প হয়ে যায় না। তুলে রেখে দিই, রোদ্দুর তো চলে গেছে, আবার কালকে রোদে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা আজ করব কদম পিঠে। তো দেখুন তার জন্য নিয়েছি গোবিন্দভোগের চাল, গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন পিঠেটা হবে নারকোল দিয়ে। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন নারকেলটায় পুর কত। নারকেলটা আমি কুড়িয়ে নেব। নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা মানে খুব মিষ্টি হবে না মা? খুব মিষ্টি নারকেলটা। নারকেলটা পঞ্চাশ টাকা নিয়েছে ঠিকই, কিন্তু খুব মিষ্টি। পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে চিনি দিয়ে মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি, এবার আমি উনুনটা ধরিয়ে নেব।
মঞ্জু, উনুন ধরাচ্ছি, পিঠে করতে খুব ভালো লাগছে, কিন্তু গরমকালে তো পারবো না।
না মা, গরমকালে একদম রোদে আসবে না। এখন ছাদে বসছো বসো, আর দুদিন পর থেকে কিন্তু আর ছাদে বসতে পারবে না। তোমার প্রেশার তো বেশি, প্রেশারটা বেড়ে যাবে। মা, এই নারকেল পাক দিলে লক্ষ্মী পুজোর কথা মনে পড়ে না? তুমি তো আগে কত নাড়ু করতে, মনে আছে? কালী পুজোর সময় কটা নারকেলের নাড়ু করতে জানো?
আগে কালী পুজোর সময় আমি একা একা আটটা নারকেল নাড়ু করেছিলাম, কিন্তু এখন আর পারি না।
এখন কি আর পারবে মা তুমি? আগুনটা কি উঠেছে দেখেছো?
পোস্ট করে।
বাবা, নারকেলটা দেখুন পাক দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ফুটিয়ে নেব। এটা ভালো মতন ফুটে চালের গুঁড়িগুলো আমি দিয়ে দিচ্ছি গরম জলে।
এবার আমি এটা নামিয়ে নেব। চালের গুঁড়িটা আমি ঠান্ডা করে নেব। ভীষণ গরম, একটু ঠান্ডা করে নেব। চালের গুঁড়িটা অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, ভালো করে একটু মেখে নেবো আটার মতন। লেচিগুলো করে নিয়েছি, এর মধ্যে আমি নারকেলের পুরটা ভরে নেব। এভাবে মুখটা বন্ধ করে দেব। বাসমতি চাল নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু চেপে চেপে, এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে একটা রসগোল্লা। একটা হয়ে গেল। একইভাবে আবার আর একটা আমি করে নিচ্ছি। আমি নারকেলের পুর দিচ্ছি, আপনারা চাইলে ক্ষীরও দিতে পারেন এর মধ্যে। মুখটা ভালো করে আটকে নিচ্ছি।
একটু চেপে চেপে হয়ে গেল। হাঁড়ির জলটা দেখুন ফুটে গেছে। আমি এই ফুটো থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, করে এগুলো সব ভাপাতে দিয়ে দেবো। দেখ দেখুন দেখতে এত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে দশ টাকা দামের রসগোল্লা।
দেখবো না।
কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা একটু খুলে দেখে নিই, আর একটু হবে। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কদম পিঠে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন কদম পিঠে আমার রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন ভেতরে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব। একটা খেয়ে দেখছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত।